SIR নিয়ে কি বলবেন? এই যে ভোটার লিস্ট থেকে বাদ 2002 মানুষ
না না, এটা হয়তো তো বললাম, যদি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যদি ভোটার লিস্ট ভুল থাকে তাহলে 2024-এর ভোটার লিস্টও ভুল। সেই ভুল ভোটার লিস্টে নরেন্দ্র মোদীও সাংসদ হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সাংসদ হয়েছে, আমি পার্থ ভৌমিক সাংসদ হয়েছি। তাহলে আমাদের সাংসদদের তাহলে আর সাংসদ থাকা উচিত না, কারণ আমরা ভুল ভোটারের দ্বারা নির্বাচিত সাংসদ। তাহলে নরেন্দ্র মোদী আগে পদত্যাগ করুক, আমরা সব সাংসদ পদত্যাগ করব, নতুন করে নির্বাচন হোক।
2002-এ ভোটার লিস্ট আপনার মায়ের নাম নেই?
না, প্রচুর লোকের নাম নেই, প্রচুর লোকের নাম নেই। তাহলে আমি এলাম কোথা থেকে?
তো নোংরা একটা দল পৃথিবীতে নেই, আর এই সরকারের মতো নোংরা সরকারও পৃথিবীতে নেই। যে জিনিস ঘটছে এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী, যুগ বিরোধী, বিজ্ঞান বিরোধী। ওরা ভারতবর্ষের লজ্জা, সভ্যতার লজ্জা, আর কিছু বলার
SIR নিয়ে আপনার কি মতামত? SIR প্রসঙ্গে আপনার কি মতামত? সাধারণ মানুষকে বিভ্রাট হচ্ছে?
হ্যাঁ, SIR ভালো, SIR হল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। যারা মরে গেছে, আমার দেখি তো বলেছে যারা বাইরের লোক, যাদের ভোটার লিস্টের নাম বাদ যায়, কিন্তু আমাদের কারণ হলো যাদের হাতে আধার কার্ড আছে, আমরা মানি না ৭১। যদি আমার বলা ঠিক হবে না আইন অনুযায়ী, আমরা বলেছি যিনি ভারত বাংলার মাটি ফসল খেয়েছেন তিনি বাংলায় থাকবেন। এটা আমার আমডাঙ্গার প্রতিটা গ্রাম পঞ্চায়েত থেকে মানুষ যাবে, শয়ে শয়ে মানুষ যাবে।
তো সাড়া মিলছে।
টোটাল ব্যারাকপুর দমদমে 25টা গ্রাম পঞ্চায়েত আছে, যারা এই সংগঠনের মধ্যে পারে 30-35টা বাস যাবে, দুদিনে ভাগ ভাগ করে যাবে।
30শে বাস যাবে। আগে আমাদের টিটাগড় জেলা পার্টি অফিসে একটা ভালো অনুষ্ঠান হয়েছিল, প্রথম অনুষ্ঠান, সেখানে প্রায় 400 লোক হয়েছিল। আজকে এখানে তো হল ভর্তি ছিল।
কি প্রস্তুতি কি রয়েছে?
প্রস্তুত আছে আমরা 30শে 31শে অগাস্ট গান্ধী মূর্তির পাদদেশে দমদম ব্যারাকপুর থেকে 30টা বাস নিয়ে আমরা যাব এবং ট্রেনে প্রচুর মানুষ যাবে। আমরা 4000 লোক যাবো দমদম ব্যারাকপুর থেকে গান্ধী মূর্তির পাদদেশে।
উদ্দেশ্য কি কি আছে?
হ্যাঁ, হচ্ছে বিজেপি সরকার যে বিভিন্ন রাজ্যে বাংলা এবং বাঙালি ভাষা ভাষীদের উপর যে আক্রমণ করছে, তারই প্রতিবাদে আমরা 30 ও 31শে অগাস্ট কিষাণ তৃণমূল কংগ্রেসের ডাকে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা যাব।
সাধারণ মানুষ বা কর্মীদেরকে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাচ্ছি। আমাদের কিষাণ সেলের পক্ষ থেকে প্রায় আমরা 4000 লোক যাবো আমরা দমদম ব্যারাকপুর থেকে।
মনে হয় যে ভোটার লিস্ট ভুল আছে, তাহলে 2024-এ আমি পার্থ ভৌমিক এমপি হয়েছি, তার মানে আমি ভুল ভোটার তালিকায় এমপি হয়েছি।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, তার মানে ভুল ভোটার তালিকায় প্রধানমন্ত্রী হয়েছে। তাই আমার সাংসদ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, ভুল ভোটার তালিকায় যদি আমরা নির্বাচিত হয়ে থাকি তাহলে সংসদে সব সাংসদের পদত্যাগ করা উচিত, নতুন করে নির্বাচন হোক, নতুন করে নির্বাচন হোক। নির্লজ্জ নরেন্দ্র মোদী এই ভুলে করা ভোটার লিস্টে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে থাকলে আর সাধারণ মানুষের উপর অত্যাচার হবে, দুটো একসাথে তো হবে না। এর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যেরকম পার্লামেন্টে লড়ছি, মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মানুষকে ডাক দিয়েছে এই SIR এর বিরুদ্ধে একত্রিত হওয়ার জন্য। লাগাতার অবস্থান ধর্ণা চলছে গান্ধী মূর্তির পাদদেশে। 30 তারিখ ক্ষেত মজুর কৃষকদের দায়িত্ব পূর্ণেন্দুদার নেতৃত্বে আমরা সেদিন অবস্থান করব এবং দিল্লিকে জানাবো যে এই লড়াই এত সহজে মমতা ব্যানার্জি ছেড়ে দেবে না। মমতা ব্যানার্জি সিঙ্গুরের আন্দোলন ছাড়েনি, নন্দীগ্রামের আন্দোলন ছাড়েনি, নেতায়ের আন্দোলন ছাড়েনি, এই SIR এর বিরুদ্ধে আন্দোলনও মমতা ব্যানার্জি এত সহজে ছেড়ে দেবে না। আপনারা দলে দলে আসুন, আমাদের অবস্থান বিক্ষোভকে সফল করুন এবং মমতা ব্যানার্জির বার্তাটা আপনাদের মাধ্যমে সমস্ত জায়গায় ছড়িয়ে যাক। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।